আসসালামু আলাইকুম সবাইকে। তো নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে কি করি না করি আমার পুরো দিনটাই আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমার চ্যানেলের নাম SN vlog.
আরহাম,
আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
এটা কি?
সকালবেলা নাস্তা করার পর এখন আমরা মা ছেলে খুনসুটি করছি।
হুম, কে দিছে?
মামা তুমি বলো।
আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
কে দিছে?
তুমি।
আম্মু দিছি।
বাবা আনবো। বাবা কই? বাবা
তোমার বাবা?
আমার বাবা আনবো।
তুমি তোমার বাবাকে ভালোবাসো?
আমার বাবা আনবো।
এবার।
খুনসুটি শেষ করে এখন আম্মু কি রান্না করছে, কি প্রিপারেশন চলছে, চলেন দেখে আসি। তো আজকে কি রান্না হবে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজকে রান্না হবে গরুর মাংস, কলাইয়ের ডাল আর হচ্ছে একটা শাক। তো এগুলোই আজকে দুপুরের খাবারের আয়োজন। তো আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনারা দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে দেখতে দেখতেই সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন আসছি আরহামের জন্য খাবার নিয়ে যেতে।
তো বাচ্চাদেরকে খাওয়াই দিলে মায়েরা একটু আরাম করে খেতে পারে, ওই জন্যই আরহামকে আমি আগেই খাইয়ে দিচ্ছি। তো আমার বোনের মেয়েকেও খাইয়ে দিছে। তো ওদেরকে খাওয়ানোর পর আমরা একসাথে সবাই বসে দুপুরের খাবারটা খাবো। তো এখানে আমি আরহামের জন্য শুধু এক পিস গরুর মাংস নিয়েছি, কারণ বাচ্চারা গরুর মাংস একেবারেই খেতে চায় না। আমি জানি আরহাম ওটা শেষ করতে পারবে না, ওই জন্য নিয়ে নেয়। আসলে মুরগির মাংস হলে বাচ্চারা একটু খায়, কিন্তু গরুর মাংস খায় না, এটা সব বাচ্চারাই। আর এখন ওদেরকে খাওয়ানোর পর আমরাও সবাই খেতে বসছি। তো আমার বোনের হাজব্যান্ডও আসছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা সবাই একটু রেস্ট নিছিলাম। এখন সন্ধ্যার নাস্তায় আমরা হচ্ছে ঝালমুড়ি বানাবো, সবাই মিলে খাবো। আর তো আজকে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব, আর সেই গল্পটা কিন্তু অন্য কাউকে নিয়ে না, এই গল্পটা সম্পূর্ণ আমার নিজেকে নিয়ে। আমি কিভাবে এই ইউটিউব জার্নিটা শুরু করলাম বা ভাবলাম যে আমি একটা চ্যানেল খুলব। হ্যাঁ, তো আমার শুরু করার পেছনেও একটা গল্প আছে, তো সে গল্পটা আপনারা সবাই শুনেন।
জার্নিটা।
লাস্ট এই কয়েক মাস ধরে যখনই আমি ইউটিউব দেখি তখনই বিভিন্ন ধরনের মানুষের ব্লগ সামনে আসতে থাকে, আর তাদের ব্লগ দেখতে দেখতে এক প্রকার অন্যরকম একটা মায়া কাজ করে। তো ওইখান থেকেই আমার ইউটিউবে আসা। তো ওইসব মানুষের সফলতা দেখে আমারও মনে হলো যে চেষ্টাই মানুষকে সফল করতে পারে। আর আপনারা যদি আমাকে বেশি বেশি ভালোবাসা দেন আর সাপোর্ট করেন, আমিও হয়তো আপনাদের মন জয় করতে পারবো। তো ওইখান থেকেই আমার ইউটিউবে আসা। তো চ্যানেলটা খোলার আগেও মনের মধ্যে অনেক ভয় কাজ করছিল যে আমি কিছু করতে পারবো কিনা, মানুষ কি বলবে না বলবে। ওই সব ভয় কাটিয়ে উঠে আমি চ্যানেলটা খুলেই ফেলছি। আর খুলেছি যখন, তখন আপনাদের তো আমাকে সাপোর্ট করতেই হবে আপনাদের ছোট বোন হিসেবে। তো এই তো এটাই আমার গল্প, এটাই আমার ইউটিউব জার্নি স্টার্ট করার গল্প। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
তো আজকের ব্লগটা এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।